আবারও গুলির ঘটনায় উত্তেজনা ছড়ালো মালদার কালিয়াচক থানার মোজমপুর গ্রাম পঞ্চায়েতের বালু গ্রামে। পরপর দুই রাউন্ড গুলির আওয়াজে ত্রস্ত হয়ে পড়ে সমগ্র এলাকা। স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় এলাকার যুবক ওবায়দুর শেখের বাড়ির জানালার দিকে লক্ষ্য করে পরপর দুটি গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনাস্থলে তখন বাড়িতে উপস্থিত ছিলেন তার বৃদ্ধা মা। তবে অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। হামলার সময় বাড়ির মালিক ওবায়দুর শেখ বাইরে ছিলেন। হঠাৎ গুলির শব্দে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পথচারী ও প্রতিবেশীরা নিরাপত্তার জন্য চারদিকে ছুটোছুটি শুরু করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কালিয়াচক থানার পুলিশ বাহিনী। পুলিশ বাড়ি থেকে দুটি গুলির খোল উদ্ধার করে। প্রাথমিক তদন্তে অনুমান, নির্দিষ্ট লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। কিছুদিন শান্ত থাকার পর ফের এমন গুলি বর্ষণের ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে এলাকায়। প্রশ্ন উঠছে, আবার কি অশান্তির দিকে হাঁটছে কালিয়াচক? ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
ঘটনা আমি কিছুই জানি না। আমি ওখানে রান্না করা না, বাড়ির মানুষটা বলছে ভাত খাবো। আমি ভাত খুলতে এরকম লেগেছে আর একটা ঠা করে ফেটে গেলাম।
কতজন ছিল?
আমি একা ছিলাম, কেউ ছিল না। ওই এখানে দাঁড়িয়ে আছে, আমি একা ছিলাম।
না, যারা গুলি চালিয়েছিল ওরা কতজন ছিল?
ওই একলা বাইরে, ঘরের ভিতর না, জলনা দিয়া জলনা।